Pakistan cricket খেলায় জিতবে, আমি বোম ফাটাবো আর আমরা চুড়ি পরে তোমাকে বসে দেখব। মধ্যপ্রদেশের লাডলি বহিনে আগে ১৫০০ ছিল, এখন ৩,০০০ হয়েছে। আমরা অন্নপূর্ণা যোজনা চালু করে মা দিদি বোনেদের মাসে ৩,০০০ টাকা করে দেব। ভারতীয় জনতা পার্টির সরকারকে পশ্চিমবঙ্গে আনলে ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রীর মতো ৪৫০ টাকার গ্যাস পশ্চিমবঙ্গের জনগণ পাবে। আর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে যোগী আদিত্যনাথজি মোদিজি ৬,০০০-এর সঙ্গে রাজ্যে ৬,০০০ দেন, আমরাও সেই স্কিম চালু করব। আমাদের ছত্তিশগড়ের সরকার মাতারি যোজনাতে মহিলাদের এককালীন ১২,০০০ টাকা একবারে দেয় বছরে, সাথে সাথে ৩১০০ টাকা কুইন্টালে ধান কেনে সরকার, সরাসরি ধান কেনে আমাদের সরকার। আমরা কৃষকদের সারের কালোবাজারি বন্ধ করে সরাসরি ধান ক্রয়ের ব্যবস্থা করব। বাংলাকে হিংসা মুক্ত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। বহুদলীয় গণতন্ত্রে সব দল থাকবে, মানুষ সবার কথা শুনবে, একজনকে জেতাবে, বাকিদের হারাবে। আমরা ভারতীয় জনতা পার্টি সরকার এলে যে যার ধর্ম পালন করবে, সরকারি সরকারি দল তোষণের রাজনীতি করবে না। দুর্গাপূজার বিসর্জনের দিন পরিবর্তন করা, স্কুলে সরস্বতী পুজো বন্ধ করা, গীতা পাঠে বাধা দেওয়া, রামনবমীর মিছিলে আক্রমণ করা, এই ব্যবসাগুলো বন্ধ করব আমরা পশ্চিম বাংলায়। পশ্চিম বাংলায় আমরা মানুষের ধর্মীয় অধিকার আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সংখ্যালঘুদের বলবো, যোগীজি ৭ বছর মুখ্যমন্ত্রী, উত্তরপ্রদেশে দেওবন্দ মাদ্রাসা বন্ধ হয়নি। কেন হয়নি? তারা বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলেন বলে। আজকে রাজস্থানে আমাদের সরকার কয়েক মাস হয়ে গেছে, আজমির শরীফে কেউ তালা লাগায়নি। ভারতে থাকতে গেলে ভারত মাতা কি জয় বলতে হবে, বন্দে মাতরম বলতে হবে, জাতীয় সঙ্গীত গাইতে হবে, ২৬শে জানুয়ারি ১৫ই আগস্ট পালন করতে হবে। কারোর সঙ্গে কোনো সমস্যা নেই। Pakistan ক্রিকেট খেলায় জিতবে, আমি বোম ফাটাবো আর আমরা চুড়ি পরে তোমাকে বসে দেখব।
এ জিনিস হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।